আল্লাহর কাছে ওইটাই দোয়া করি যে আল্লাহ আমার আগে আমার মেয়েটা লিও। আর যদি
এটা আপনি কি বললেন, আপনার আগে আপনার মেয়েকে নিবে?
হ্যাঁ, তাছাড়া যে আমি যদি তার আগে মারা যাই তাহলে তাকে দেখবে কে? সে তো একবারে অসহায়।
দর্শক ভাবেন, একটা মায়ের বুকের মধ্যে কতটা যন্ত্রণা, কষ্ট, দুঃখ লুকিয়ে থাকলে নির্বিঘ্নে কথাটা বলতে পারে, আমার আগে যেন আমার মেয়েটা মারা যায়।
কোনো মা কোনো মেয়েকে তা দেখে কি ঠিক থাকতে পারে?
ইয়াল্লাহ, এরকম করে মানে
আল্লাহ,
এখন কি করতে হবে?
আস্তে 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 আর ভালো হবে না।
আপনার কি ওষুধ খাওয়ার নাই আজকে?
আজ ওষুধ নাই।
দর্শক দেখলেন, মানে থেকে থেকে এরকম হয় ওর,
থেকে থেকে দিনের ভিতরে চারবার পাঁচবার এরকম হয়, পড়ে যায়, খেস্তি খেস্তি পেশাব পায়খানা করে ফেলে,
এরকম কি পড়ে যায়? ও আচ্ছা আচ্ছা, কোথায় যায়?
দৌড় মারে।
এভাবেই তোকে ওনাকে ধরে নিয়ে আসতে হয়,
হ্যাঁ হ্যাঁ, এইভাবে ওনাকে ধরে নিয়ে এসে রাখা হয়, বাঁধিয়ে রাখা হয়, বাঁধিয়ে রাখি।
বাঁধেও রাখেন? আল্লাহ, বলেন কি!
সন্তান যেহেতু পেটে ধরেছে, উক্তার মেরে ফেলে দেখা দেওয়া যায় না, এভাবে তাকে রেখে
কিন্তু কিভাবে সহ্য করছেন এভাবে?
এই তো এইভাবে সহ্য করছি, আর সহ্য করে পারতেছি না।
আল্লাহ, আমি মানে হতভম্ব হয়ে গেছি ওর অবস্থা দেখে। ওকে কি চিকিৎসা করার নাই?
ওকে চিকিৎসা করতে পারি না সেভাবে, আজ আমাদের সেরকম পরিস্থিতি নাই।
ওর বাবা কি করে, কি কাজ করে?
এই মাঠে ঘাটে কাজ করে কৃষক।
ও কৃষক। দর্শক, একুশ বছর বয়সী নাহিদাকে দিনের কয়েকবার এরকম ভাবেই টানাটানি করতে হয়। আন্টি, ওকে আপনি এভাবে জাপটে ধরে রেখেছেন কেন?
ও যখন তখন যেখানে সেখানে দৌড় মারে, ওর বিরাম উঠেছে, ও এখন ঠিক থাকবে না।
কথা বলতে পারে না?
না, কিছুই বলে না। ও একটু মা নিজের নামটা কয়া দিলে কবির পারে, না পাই দিলে কবির পারে না।
কয় ছেলে মেয়ে আপনার?
তিনটে
ডাক্তার দেখান নাই ওকে?
এই দেখাবির পারি না, অর্থহীন।
কতদিন যাবত ও এরকম অসুস্থ?
ও পেটে টেনে পড়ি এরকম।
এই জন্ম থেকে আপনি এত কিছু করে আসছেন,
হ্যাঁ, এই বাইশ একুশ বাইশ বছরে একটা মেয়ে মানুষের যত কিছু করা লাগে সবকিছু আমার, কিছুই পারে না।
ও কিছুই পারে না, গোসল, খাওয়া দাওয়া।
ভাতটা মাখা দিলে খাবে পারে, না দিলে না খাই।
এটা বোধহয় মায়ের পক্ষেই সম্ভব। আসলে মা হচ্ছে পৃথিবীতে এমন একটা আল্লাহর দেয়া নেয়ামত যেটা কখনোই কোনোভাবে অস্বীকার করা যায় না। দেখেন, একুশ বছর বয়সী এই সন্তানটিকে সেই ছোট্টবেলাটির মতো করে লালন পালন করছে।
নিজে নিজে এই বসে থাই উকলিয়ে কাঁদি, যাই জানলা আমাকে এটা দিলি কে আর এরকম হইলি কে।
আমার পাশে দাঁড়িয়ে থাকা এই আপার স্বপ্ন যেন দুঃস্বপ্নে পরিণত হয়েছে। দর্শক, একুশ বছর পেরিয়ে গেলেও কিছুই বোঝে না, জীবন সম্পর্কে যার বিন্দু মাত্র জ্ঞান নাই। এ দেখেন কিভাবে জাপটে ধরে আছে, এখন যদি ছেড়ে দেয় মুহূর্তের মধ্যে উধাও হয়ে যাবে, দৌড়ে পালিয়ে যাবে এখান থেকে। এটাই তার জীবনের বাস্তবতা। তো এই যে এইভাবে কি চব্বিশ ঘন্টা দেখে রাখা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, সব সময় দেখি রাখাই হয়। আমার যদি অসুস্থ হই আমি ঘুমাইতেও পারি না, তাকে নিয়ে শুয়াইতেও পারি না, সারাদিন পিস পিস ঘুরতে থাকি।
আচ্ছা, একুশ বছর বয়সী এই মেয়েটাকে বিয়ে দিলে সংসার হতো, আজ আপনার নাতিপুতি হয়ে যেত।
এর ছোট ছোট মেয়ের বিয়ে হয়, ছেলে মেয়ে হয়েছে, কিন্তু আমার আল্লাহ ওই ভাগ্যটা দেয়ও নাই, হয়ও নাই। আল্লাহ যা করুক না করুক, আমার সামনে তেনে মৃত্যু হোক সামনে তেনে হোক, তাই যিনি কোনো বিফলে মৃত্যু হয় না।
একুশ বছর বয়সী নাহিদাকে ঠিক এভাবেই বুক দিয়ে আগলে রেখেছে এক অসহায় মা। ঠিক এইভাবেই সারাক্ষণ ধরে রাখতে হয় তাকে, যদি ছেড়ে দেয় মুহূর্তের মধ্যে সে দৌড়ে ভ্যানিশ হয়ে যায়, কোথায় চলে যায় খুঁজেই পাওয়া যায় না তাকে। মা পারছে না সন্তানকে ভালো কোনো জায়গায় নিয়ে গিয়ে চিকিৎসা করাতে, কারণ দিনমজুর বাবা মা খেটে খুঁটে একমুঠো খাবারের ব্যবস্থা করতেই তাদের হিমশিম খেতে হয়। সেখানে নাহিদার মতো একটা মেয়েকে চিকিৎসা করা তো তাদের কাছে অনেকটাই স্বপ্নের মতো। প্রিয় দর্শক, যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন। দেখেন একুশ বছর বয়সী ফুটফুটে মেয়েটা একটু ভালো চিকিৎসা দিলে হয়তোবা তার এই অবস্থা থেকে একটু বের হয়ে আসতে পারবে। তাকে একটু খাবারের ব্যবস্থা করে দিলে অন্তত তার অসহায় এই মা হয়তো সন্তানকে নিয়ে একবেলা এক মুঠো খেতে পারবে।
আমার মেয়ের বয়স একুশ বছর চলে যায়, বাইশ বছরের পড়তেছে, কিন্তু আমার মেয়ের কোনো কাজ সে করতে পারে না, তার সম্পূর্ণ কাজ আমার করতে হয়। আবার তাকে কোনো ভালো পোশাক আদি দিতে পারি না, সময় দিতে পারি সময় দিতে পারি না, সময় ভালো মন্দ কিছুই খেতে দিতে পারি না। এইভাবে আমি দিন মজুরিও কাজ করি, তার বাবাও কাজ করে।
আপনিও কাজ করেন? কি কাজ করেন আপনি?
হ্যাঁ, আমিও কাজ করি। আমি এই যে সময় ক্ষেত্রে সিজন আসলে পরে রসুন লাগানি কন, রসুন তোলা কন, হ্যাঁ এইগুলি করি।
মানে নারী শ্রমিকের কাজ করেন। আহারে, একদিকে এরকম অভাব অনটন, অন্যদিকে বড় কলিজার টুকরাটা এরকম অসুস্থ।
আবার মেয়েটাও এরকম। হ্যাঁ, মেয়েটা যদি আমার ভালো হতো তাও হয়তো সংসারটা কিছু সামলাতে পারতো।
অসহায় বাবা মার শুধুমাত্র সন্তানকে প্রতিনিয়ত এইভাবে দুচোখ দিয়ে দেখা ছাড়া আর কোনো কিছুই করার নেই, কারণ তারা অর্থনৈতিকভাবে অত্যন্ত অসচ্ছল। তাদের ক্ষমতা নেই এই সন্তানটিকে কোনো ডাক্তারের কাছে নিয়ে গিয়ে চেক আপের মাধ্যমে একটু সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার চেষ্টা করার। অসহায় আর হতদরিদ্র এই বাবা মা তাদের খাবারই দিতে পারে না। প্রিয় ভাই বোন, যারা ভিডিওটি দেখলেন তারা অবশ্যই আপার সাথে যোগাযোগ করবেন, আপার প্রতিবন্ধী মেয়েটার জন্য সাহায্য সহযোগিতার হাত বাড়াবেন। আপা, যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে করবে
ফোন নাম্বার দিতে হবে
বলেন?
zero one seven double two ছিয়াত্তর ছাব্বিশ তিপ্পান্ন।
এটা কি আপনার স্বামীর নাম্বার?
হ্যাঁ, আমার কোনো ফোন নেই,
আচ্ছা, আপনার স্বামীর নাম্বারে কি বিকাশ করা আছে?
আছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোন, মানুষ মানুষের জন্য আর জীবন জীবনের জন্য। আসুন না আমরা এই মা মেয়েকে অন্তত বেলা শেষে এক মুঠো খাবারের ব্যবস্থা করে দেই, একটুখানি চিকিৎসার ব্যবস্থা করে দেই, যাতে করে তাদের জীবনের মোড়টা ঘুরে যায়। এই অসহায় মাকে যেন আর আতঙ্কে থাকতে না হয় যে আমার মেয়ে কখন না জানি হারিয়ে যায়, কখন না জানি ছোটখাটো করে চলে যায়। আসুন সবাই মিলে তাদের দিকে সহযোগিতার হাত বাড়াই। সরাসরি আপার দেয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন, মেয়েটার বাবার সাথে কথা বলবেন আর সহযোগিতার হাত বাড়াবেন।